আলহামদুলিল্লাহ, আমার পাখির পরিবারে আরও দুজন সদস্য নতুন এসেছে, মানে আরও দুইটা বাচ্চা ফুটেছে ওদের। এই নিয়ে ওরা কবার বাচ্চা দিল? এক, দুই, তিন, চারবার। ঠিক আছে, চারবার বাচ্চা দিছে এই দুইটা পাখি। আমি চাই না ওদের ঘন ঘন যাতে ডিম দেখ, বাচ্চা ফুটুক, কিন্তু দেখা যাচ্ছে যে একটা বড় হতে হতে দুই তিনটা বড় হতে হতে আবার ডিম দিয়ে ফেলে, ঠিক আছে, তখন আর কিছু করার থাকে না। এখন কিভাবে কি করতে হয় জানা নেই, কিন্তু মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ ওরা হলো খুবই হেলদি। তাই আর কি কিছু করতে পারতেছি না, কি করব বুঝি না। কিন্তু আমি চাই না ওরা ঘন ঘন ডিম দেয়, কারণ দরকার নেই ঘন ঘন ডিম বাচ্চা ফোটানো পাখির জন্য, মানে শরীরের জন্য খুবই ক্ষতিকর পাখি। আর এই হচ্ছে খুশি, খুশি একা একাই করতেছে। আর একটা কালো মেয়ে পাখি আছে, ওটা ভিতরে ডিম দিছে চারটা, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আর এই হচ্ছে আমার এই পাখিরই বেবিগুলো, ওই ওই হলুদটা বাদে, ওই যে পিছনে আছে না, ওই পিছনে হলুদটা বাদে এই হোয়াইটটা আর এটা ওদেরই বাচ্চা, আর এই যে একটা। আর নতুন লোক আসছে, সরি নতুন অতিথি আসছে, এই যে অনেক কিউট মাশাআল্লাহ। সবাই দোয়া করবেন। ওই যে দুইজন খেয়ে দিয়ে ঘুমাচ্ছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, কিউট না মাশাআল্লাহ। আরও দুইটা ডিম ফুটা বাকি, এখন দেখা যাক কয়টা ফুটে।